অন্যায়ের কাছে কবু নত নাহি শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর। আমি লড়তে চাই, অন্যায়ের বিপক্ষে লড়ে জীবন যুদ্ধ করে বেঁচে থাকতে চাই। কারো কাছে যেন জীবনে হাত পাততে না হয়, কারণ জীবনটা যে কত কষ্টের সেটা আমি বুঝি। একটা প্রশ্ন আছে, তুমি শিখছো কোথায়? আমি বলবো আমি যেখানে ঠেকছি সেখান থেকেই শিখছি। এই সমাজে সম্মান নিয়ে বেঁচে থাকার জন্য অনেক লড়াই করছি, জীবনে অনেক কিছু করছি, কি না করছি, গাভীর দুধ দোয়াইছি, সংসারের দুনিয়ার কাজ করছি, ধান ক্ষেত করছি। আমি মনে হয় স্বপ্না এমন কোনো কাজ নাই যে সংসারে না পারি। আলহামদুলিল্লাহ, আল্লাহ গায়ে শক্তি দিছে, মনে জোর দিছে। সবচেয়ে মনের জোরটা সবচেয়ে বড় কথা, অলসতা জীবনে যদি না থাকে আপনার জীবনে অভাব হবে না। আমার জীবনে আমি অনেক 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 কষ্ট করেছি, কিন্তু মনের জোর হারাইনি। মনের জোর হারাবো কেন? কারণ হচ্ছে এই পৃথিবীতে কেউ কারো না। আমি দেখেছি আমার দুঃসময় আমার আপন মানুষগুলো আমাকে ছেড়ে চলে গেছে, আমার কষ্ট দেখে সবাই হাসাহাসি করছে, আমাকে করুণার চোখে দেখছে, আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছে, ভাত খেতে যায় চোখের পানিগুলো ভাতের মধ্যে পড়ছে। আমার জীবনে সেই দিনগুলো আমি ভুলতে পারবো না। আর সেই দিনগুলোই মনে করে আজকে এত পরিশ্রম করি, এত কষ্ট করি, জীবন যুদ্ধে বেঁচে থাকতে চাই। এই পৃথিবীতে কেউ কারো না। তুমি না খাইয়ে থাকলে ভাই তোমাকে এক মুঠো খাবার কেউ মুখে তুলে দিবে না, কিন্তু তোমায় নিয়ে সমালোচনা করার মানুষের অভাব হবে না। তাই আমি সবাইকে বলবো, নিজের গতিতে চলো, নিজের যোগ্যতায় চলো। জীবনে যদি সম্মান নিয়ে বেঁচে থাকতে চাও তাহলে আমার মতো পরিশ্রম করো, কষ্ট করো, জীবনে অনেক সুন্দর হবে। কারো দুয়ারে যেতে হবে না। মানুষের টাকা থাকলে মানুষ সম্মান করে, টাকা না থাকলে পৃথিবীতে কারো কাছে দাম নাই। এবং কি মা বাবা ভাই বোন সবার কাছে করুণার চোখে দেখে বোঝা হয়ে যায়। জীবনে যতই কষ্ট করি কিন্তু একটা জিনিস জীবনে করি নেই, সেটা হলো সমাজ, আশেপাশের পরিবেশের মানুষগুলো আমাকে নিয়ে বাজে কথা বলবে, মা বাবার মান ইজ্জত চলে যাবে, মা বাবা ছোট হবে আমার জন্য। এই জীবনে কষ্ট করছি, কষ্ট আরও করব, কিন্তু আমার একটা কথা, আমি সমাজে সম্মান নিয়ে বেঁচে থাকবো, সমাজ যেন আমার দিকে আঙ্গুল না তোলে।
টেকনিক দেখছেন, বইটা বানাইছি, চামচ দিয়ে আবুদে নাড়তে কষ্ট, আর আমার এগুলো অ্যালার্জি হয়, বইটা বানাই নিছি, বইটাতে নাড়তেছি।
মেঘ আইছে, ব্যাগ ছাগল ছাইড়ে দিছে। একটা সাজকে এক নাগাল না, সব দিয়ে দিছে। বিকেলবেলা ক্ষুধা লাগছে, ঠিক আছে, রান্না করার মতো কিছুই নাই, দুপুরে ভাত খাই নেই, তো ভাবলাম এখন মাকরোনা রান্না করে খাই। এই ফার্স্ট আমি মাকরোনা রান্না করতেছি, এই যে এইভাবে সেদ্ধ করছি। এখন এখানে চিংড়ি মাছ কষাইতেছি, ভাবলাম চিংড়ি মাছ দিয়ে হয়তো মজা লাগবে।
মাশাল্লাহ তাবারাকাল্লাহ, অনেক মজা হয়েছে, অনেক মজা। ক্ষুধাও লাগছে, গরম গরম এসি ছাইরে খাইতেছি। এই ফার্স্ট আমি এরকম করে মাকরোনা রান্না করে খাইলাম, আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে।
সৌদি আরবে সব কিছু আলাদা আলাদা বিক্রি করে মুরগি। এই যে মুরগির এটার আমরা বলি পাঁচফোড়ন, ছোট ছোট, ঠিক আছে, এইগুলো নিয়ে আসছে। এখন কপিলে বাবু কইতেছে রান্না করে দেওয়ার জন্য। কিভাবে রান্না করি, যদি না খায় আর পাক্কি দিয়ে আমি তুই রান্না করে খাবো। একটু সামনে থেকে দেখাই, খুব সুন্দর দেখা যাইতেছে, টাটকা মনে হইতেছে। শসা নিয়ে আসছে, অনেক বাজার সাথে নিয়ে আসছে। এই যে ফল নিয়ে আসছে, এই ফলগুলো কি ফল আমি জানি না, জীবনে খাই না, আজকে একটা খাইয়ে দেবো কেমন লাগে। সৌদিদের জন্য রাতের খাবার পাকাইতে আসলাম। জীবনে অনেক কিছু খাইছেন, মুরগির গিলে কোনো দিন ভেন্ডিতে রান্না করে খাইছেন নাকি? আজকে তাই পাকামো কপিলের বাবার জন্য। এই যে রুটি তুলে দিয়ে দিলাম। সৌদি আরবের মানুষ রুটি খায় ইজি খুব। পেঁয়াজটা কষাই নিছি, এই যে কলিজাগুলো দিয়ে দিলাম। যারা নাকি প্রবাসী মেয়েদেরকে খারাপ খারাপ কথা বলে তাদের কলজা মাইটে এভাবে বুনে করে বাজিয়া কষাই কষাই সৌদিকে খাওয়াবার পারতাম, নিজে খাইতাম না, সৌদিকে এভাবে খাওয়ার পারতাম। কলজা মাইটে ছিঁড়াই নাই না, তাই সে ভালো লাগতো। যাই হোক একটু কষাই নেই পেঁয়াজ মরিচ দিয়ে।
মুরগির কলিজাগুলো খুব সুন্দর করে পেঁয়াজের সাথে টমেটোর সাথে কষাই নিছি। এখন ভেন্ডি দিয়ে দিলাম। ওরা সব তরকারিতেই ভেন্ডি খাইবে, মাংসের সাথে মাছ তো খাই না। এদিকে আমি এটাকে ছানা বলবো না, কারণ এটা পচা দুধের লেবনের ছানা। এটাকে এখন বড়া বানাবো। ওইদিকে তরকারি এটা হচ্ছে, আর আমি এটা এইদিকে দিতেছি। এদিকে আমার হাতটা লাল হয়ে গেছে, চুলকাইতেছে। আমি জানি না ওরা এগুলো কীভাবে খায়। আমার তো খাওয়ার পরে মনে হয় আমি বিষ খাইলাম, আমার গলার মধ্যে যদি একটু যায় চোখে মুখে। এদিকে যে তরকারিটা কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম। ফাইনালি ঢাকনা দিয়ে 5-6 মিনিট ঢাকবো, রান্না করবো, এটা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, গুড বাই।